আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, শুভেচ্ছা নেবেন। আজ বিএনপি ও জামাতের সঙ্গে বসবেন প্রধান উপদেষ্টা। প্রিয় দেশবাসী, দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে আজ শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি ও জামাতের সঙ্গে বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আজ বিকাল প্রথমে বিএনপির সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা, তারপর সন্ধ্যার পর জামাতের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন তিনি। প্রিয় দেশবাসী, এদিকে জামাতের একটি সূত্র জানিয়েছে, রাত আটটার দিকে সাক্ষাতের জন্য তাদের সময় দেওয়া হয়েছে। এর আগে শুক্রবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য সময় চায় জামাত ইসলামী। পরে দলটি শনিবার সন্ধ্যায় সাক্ষাতের সময় দেওয়ার কথা জানায় প্রধান উপদেষ্টার কার্যালয়। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে দলটির নেতাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। জামাত ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গণমাধ্যমকে জানিয়েছেন, চলমান বিষয়ে নিয়ে আলাপচারিতার জন্য তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছে। এর আগে অদ্ভুত পরিস্থিতি বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক ডাকার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছিলেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। এদিকে রাজনৈতিক দল দুটির সঙ্গে বৈঠকের আগে সার্বিক পরিস্থিতি পর্যালোচনার জন্য উপদেষ্টা পরিষদ এক দফা নিজেদের বৈঠক করবেন। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু বর্তমানে গভীর এক সংকটে আছি।
বাংলাদেশের এ অবস্থার জন্য আমাদের দেশের কিছু রাজনৈতিক দল এবং ভারতীয় আধিপত্যবাদী গোষ্ঠী জড়িত। ভারত চাচ্ছে না বাংলাদেশ কোনোভাবেই ভালো থাকুক, ভালো চলুক, সেই জন্য তারা বাংলাদেশের বিরুদ্ধে লেগে আছে। তো সেই জন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে সজাগ থাকতে হবে। যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকেন, আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, তাহলে আবারও এই এক এগারো তৈরি হবে, তখন কিন্তু কারো অস্তিত্বই থাকবে না। সেজন্য নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে ঐক্যবদ্ধ হন, দেশকে এগিয়ে নিয়ে যেতে আমাদের বর্তমান উপদেষ্টার প্রতি আস্থা রাখুন, তার প্রতি বিশ্বাস রাখুন, তাকে নিয়েই সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।